যৌথ ফ্যামিলির নাটকটির ২৫তম পর্ব। বাবরের মেয়ে লতা বলতে আছে, বাবা তুমি কি তনুবের বিচার করতে যাইতেছো? তখন বাবর সাহেব উঠে বলল, তোকে এসব খবর কে দেয়? লতা উঠে বলল, আব্বা তনুবেকে কেন ফাঁসাইছেন? এদিকে বাবর সাহেব উঠে বলল, একদম চুপ। এদিকে বাবর সাহেব তার স্ত্রীকে তার মেয়ে লতাকে ঘরের ভিতর নিয়ে যেতে বলল। এদিকে বড় ভাই আর মেজো ভাই ছোট ভাইকে রাগারাগি করতে আছে, এটা তুই কোনো কাজ করলি, তোর জন্য তনু ফেসে গেছে। তারপরে তারা সকলে রওনা দিল বিচারের জন্য। এদিকে বাবর, চেয়ারম্যান, চৌকিদার এবং বাবরের সাঙ্গপাঙ্গ নিয়ে রওনা হলো। তারপরে বাবর সাহেব চেয়ারম্যানকে ঘুষ দিচ্ছে এবং বলতে আছে, টাকা স্যাপ দিয়ে গুনে নিয়ে আসছি। এদিকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও চেয়ারম্যানের চামচা বলতে চেয়ারম্যানে ঘুষ খাচ্ছে, আমাদেরকে টাকা দিব। এক পাশে চেয়ারম্যান বাবর, অপর পাশে তনুর কাকা বাবারা মিলে সবাই সামনাসামনি পড়লো। তারপর তারা আঙ্গুরি বাড়িতে ঢুকে তনুকে পাচ্ছে না। এদিকে বাবর রাগে তার চেলাপালাকে মারছে। এদিকে সোহাগ বলতেছে চেয়ারম্যানকে ও বাবরকে, তনুকে যদি না পাই আপনাদেরকে জেলের ভাত খাওয়াবো। এদিকে আঙ্গুরি ঘর থেকে বের হয়ে বলল, থামেন, চুপ থাকেন, কারো দোষ না, তনুকে আমি ছেড়ে দিয়েছি। তখন বাবর উঠে বলল, এটা তুমি ঠিক করনি আঙ্গুরি। এদিকে তনুর বাড়ি থেকে তনুর বাবাকে ফোন করে যে তনু বাড়ি আসছে। তখন তনুর বাবা কাকারা মিলে সকলে বাড়ি যাচ্ছে। এদিকে চেয়ারম্যান রাগ হয়ে বাবরকে বলল, মেয়া তুমি এটা কাজ করলা, তুমি আমাকে ভরা মজলিসে অপমান করলা। এরপর চেয়ারম্যান রাগ হয়ে তার সাঙ্গপাঙ্গ নিয়ে চলে গেছে। এদিকে বাবর আঙ্গুরের উপরে রাগ হয়ে বলল, কাজটা তুমি ঠিক করনি। সেও রাগ হয়ে তার চেলাপালা নিয়ে চলে গেছে। এদিকে আঙ্গুরি মনের খুশিতে ঘরের ভিতর ঢুকে গেল। এদিকে তনু পেটের খিদায় বাড়িতে খেতে বসছে। তারপর বলতেছে, আমাকে যারা মারছে আমি তাদেরকে ছাড়বো না। এদিকে তনুর বোন তন্নি উঠে বলল, মা তোমার ছেলেকে বিয়ে না দিলে ঠিক হবে না। এদিকে তনুকে বড় কাকি আর ছোট কাকি মিলে গরুর গোশত আর মুরগির গোশত এনে দিল। এদিকে তনুর বাবা এবং বড় কাকা ও সোহাগ ছোট কাকা চলে আসলো। সোহাগ জিজ্ঞেস করলো, কিরে তনু কেমন আছিস? এদিকে তনুর আব্বা তনুকে মারার জন্য উঠলো। তারপর তনু উঠে বলল, আমাকে যারা ফাঁসিয়েছে তাদেরকে ফাঁসানোর জন্য আমার কাছে একটা আইডিয়া আছে। এদিকে বাবরের টেনশনে রাতে ঘুম হচ্ছে না। বাবর সাহেব তার স্ত্রীকে বলল, এত রাতে তুমি এখানে কেন? এদিকে বাবর সাহেবের মেয়ে লতাও চলে আসছে। এদিকে রাতে সোহাগ একটি গাছের নিচে বসে আছে। সোহাগকে খুঁজতে খুঁজতে তন্নি চলে আসে। তারপরে তন্নি এসে সোহাগের পাশে এসে বসলো। সোহাগ উঠে বললে, তুই কি জীবনে কখনো প্রেম করছিস? এদিকে তন্নি সোহাগকে বলল, আমি তোমাকে ভালোবাসি। এই কথাটি শুনে সোহাগ তো রাগ হয়ে উঠে বলল তন্নিকে, তুই এখান থেকে যাবি? এদিকে তনু তো মনের আনন্দে শুয়ে পড়লো। রাতে জান্নাত তনুর রুমের দরজার সামনে দাঁড়িয়ে রইল। তখন তনু দরজা খুলতেই দেখে ভয় পেয়ে গেল। এদিকে জান্নাত তনুকে ভয় পাইয়ে দিল যে তুমি যদি আমাকে বিয়ে না করো তাহলে এই রশি গলায় ফাঁস দিয়ে মারা যাব। এদিকে বাবরের মেয়ে লতা মন খারাপ করে বসে আছে। লতার মা লতার কাছে আসতেই বলল, মা তুমি আসছো কেন? তারপরে লতার মা কান্না করতে করতে চলে গেল। এদিকে তন্নি সোহাগের জন্য মনের কষ্টে একা একা কান্না করতে আছে এবং চোখের পানি মুছতে আছে।
বড় ভাই আর মেজো ভাই বের হলো অফিসে যাওয়ার জন্য। এদিকে তন্নি এসে বলল, বাবা আমি স্কুলে যাচ্ছি। এদিকে বড় ভাইয়ের বউ এবং ছোট ভাইয়ের বউ তারা দুজনে মিলে তাদের দুজনকে সোনার উপর পানি দিচ্ছে। বড় ভাই আর মেজো ভাইয়ের সামনে রাশেদ পড়লো। এদিকে রাশেদ তাদেরকে দেখে হাসা শুরু করলো। তারপরে রাশেদকে বড় ভাই ও মেজো ভাই মিলে লড়ান দিল মারার জন্য। এখানেই নাটকটি শেষ। ২৬তম পর্বটি দেখার জন্য অনুরোধ রইল।